কি জাতের লিচু এটা?
এটা বোম্বাই নিচু ভাই।
আচ্ছা, এই লিচুর দাম কেমন এখন বাজারে?
যেমন হলো ছয় হাজার টাকা হাজার,
তার মানে এক একটা লিচু ছয় টাকা করে।
ছয় টাকা পিস।
আচ্ছা, আর কি কি জাতের লিচু আছে আপনাদের বাগানে?
বোম্বাই আছে, তোমার হলো চাইনা থ্রি আছে, খেড়ি খেড়ি লিচু আছে।
আচ্ছা, যদি কেউ চাষ করতে চায় তাহলে কোন জাতের লিচু চাষ করা সবচেয়ে লাভজনক?
সবচেয়ে বোম্বাই আর হলো ইয়াই ভালো, তোমার হলো China three.
চায়না থ্রি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমাদের এক চাচা আছেন, উনি এই কাজের সর্দার, উনি সবকিছু দেখভাল করছেন এবং এদেরকে পরিচালনা করছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ, উনি খুবই একজন কাজের লোক।
আপনারা দেখছেন লিচু সংগ্রহের ভিডিও, কিভাবে গাছ থেকে থরে থরে থোকায় থোকায় লিচু পাড়া হচ্ছে। এক একটি গাছে আর দশজন একবারে গাছে উঠেছে। দেখেন সবাই এক একটি ডাল থেকে গাছের একদম নিচ থেকে উপর পর্যন্ত কি সুন্দরভাবে তারা লিচু সংগ্রহ করছে। থেকে লিচু গাছ থেকে লিচু পাড়ার পর এভাবে আবার একদল বসে ভালো ভালো লিচুগুলো আলাদা করছে, আর যেগুলো পচা অথবা ফাটা সেই লিচুগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে। এবং এভাবেই এক একটি থোকায় পঞ্চাশটা করে একটা করে ঝোপা বা আটি বাঁধা হচ্ছে। আবার এই আটিগুলো এক একটি প্লাস্টিকের ক্যারেটে পাঁচশো টাকা যখন হবে তখন এক একটি ক্যারেটে তারা সাজাবে। এবং এই ক্যারেটগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, একদম ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, এক কথা বাংলাদেশের প্রায় বড় বড় শহরগুলোতেই এই এখান থেকে ট্রাকে লিচুগুলো চলে যায়, ট্রাক ভরে ভরে। এবং আপনারা অবাক হবেন যে এখানে লিচুর মৌসুমে প্রায় কয়েকশো শ্রমিক দিনে রাতে এখানে পরিশ্রম করেন। সেই প্রথম থেকে যখন লিচু গাছে ফুল আসে তখন থেকে ফুলের পরিচর্যা, ফল আসে, ওষুধ স্প্রে, আবার সার দেওয়া, পানি দেওয়া থেকে শুরু করে। এবং সবচেয়ে বেশি কর্মযোগ্যটা বেশি হয় যখন এই লিচুটা পরিপক্ক হয়, তখন অন্যান্য জেলা থেকে ব্যাপারী আসে, তারা এক একটি বাগান কিনে নেয়। মূলত তারা এভাবে একশো, পাঁচশো বা হাজার এভাবে খুব কমই কিনে, তারা এক একটি বাগান কিনে নেয় এবং সেই বাগানগুলো তারা দেখভাল করে এবং শেষ সময়ে তারা এভাবেই লিচু সংগ্রহ করে লিচুগুলো প্যাকিং করে দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। তবে এবার কিছুটা বেশি বৃষ্টিপাতের ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে লিচুতে পচন ধরেছে, লিচুতে পোকার আক্রমণ হচ্ছে, যার কারণে এই লিচুগুলো একটু তাড়াতাড়ি, অর্থাৎ আরও দেখা যাচ্ছে এক সপ্তাহ রাখতো, কিন্তু আগেই লিচুগুলো সংগ্রহ করছে। আরেকটি বড় কারণ হচ্ছে যে সামনে কোরবানির ঈদ, কোরবানি ঈদে অনেকেই শহর থেকে গ্রামে চলে আসবে, তখন শহরগুলোতে লিচুর চাহিদা কমে যাবে এবং ঈদের সময় মানুষ দেখা যাচ্ছে লিচুটা কম খাবে এবং আরও যদি দেরি করে তখন দেখা যাচ্ছে আমও পেকে যাবে। আবার লিচু আসলে পরিপক্ক যথেষ্ট হয়ে গেছে, আপনারা রং দেখলেই বুঝতে পারবেন লিচুগুলো লাল টুকটুকে হয়ে গেছে, অর্থাৎ পরিপক্ক হয়ে গেছে, এগুলো পাড়ার উপযুক্ত হয়ে গেছে। তো যে কারণে এখন একদম দলে দলে লিচু পাড়ছে। এবং আপনারা যে ভিডিওটা দেখছেন এটা মূলত আজকে ঈদের আগে সর্বশেষ এদের কার্যক্রম, অর্থাৎ একদিনে আজকে এই আশেপাশে বাগানের সব লিচুগুলো ভেঙে ফেলছে, কারণ ঈদের আগে শ্রমিকরাও তারা তাদের বাসায় চলে যাবে যারা দূর দূরান্ত থেকে আসছে। সুতরাং এখানকার ব্যাপারী জানালো যে আজকে এই লিচুগুলো শেষ ভাঙার কাজ চলছে। এবং লিচুগুলো দেখেন কতটা পরিপক্ক, কতটা সুন্দর কালার। এটা দেখলে মনে হবে যেন এটা ফল না, এটা একটা একটা ফুল, ফুলের মতো সুন্দর। আর এখানে এই বাগানে প্রায় একশো বিঘার উপরে এই বাগান, এবং এই গ্রামের ম্যাক্সিমাম মানুষগুলো লিচু চাষের সাথে এখন সম্পৃক্ত। এটা রাজশাহী জেলার বাগমারা থানার বালিয়া গ্রাম, মারিয়া ইউনিয়নের বালিয়া গ্রাম। এখানকার মানুষজন এখন লিচুর উপরে অনেকটাই নির্ভরশীল, কারণ এনাদের অন্যান্য পেশা থাকলেও লিচুটাই তাদের কাছে এখন মেন। আর এখানে অসংখ্য জাতের লিচু আছে, অনেক অনেক জাতের লিচু আছে। তাদের কালার, তাদের আকার এবং মিষ্টতা ভিন্ন ভিন্ন। তবে সবচেয়ে বেশি যে লিচুটা এখানে বাণিজ্যিকভাবে চাষ করা হয় সেটা হচ্ছে চায়না থ্রি এবং বেদানা জাতের লিচু। এই লিচুগুলা বোম্বাই জাতের লিচু, বোম্বাই, বেদানা এবং চায়না থ্রি। কারণ এই লিচুগুলো আকারে বড়, মিষ্টতা বেশি, কালার ভালো আসে এবং প্রতি বছরই এই লিচুগুলো ধরে। কোনো কোনো জাতের লিচু আছে দেখা যাচ্ছে এক বছর ভালো ফলন হলে পরের বছর হয় না, কিন্তু বাণিজ্যিকভাবে এরা এমন লিচু চাষ করে যাতে প্রত্যেক বছরই ভালো ফলন দেয়। তো এভাবেই এখানকার দিন দিন বাগান বেড়ে যাচ্ছে এবং এখানকার লিচুর চাহিদাও বেড়ে যাচ্ছে। দূর দূরান্ত থেকে ব্যাপারী আসতেছে এবং এখানকার জীবনযাত্রার মান, অর্থনৈতিক সব দিক দিয়ে এই এলাকাটা আগের চেয়ে অনেক বেশি উন্নত হচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।